আসসালামু আলাইকুম, Ma Babar Doa Sanitary and ইলেকট্রিকের শিক্ষামূলক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এখানে একটা শিয়াব কাজ করতেছে। এখানে আমার কাছে দেখে ভালোই লাগছে যে আসলে অভিজ্ঞতা মানুষের কি না হয়। আমি যদি সম্পূর্ণটা কাজ দেখাই, এই জায়গায় দেখতে পাচ্ছেন শিয়াব।
জি ভাই।
এই যে কাজটা করছোস, সুন্দর হয়েছে, কিন্তু কেন করছোস, এগুলো কেমনে মিলেছিস, এগুলো কি বলতে পারবি?
জি। হ্যাঁ ভাই,
মাথাতে ঢুকছে, করছোস, করে ফেলছোস। এটা কেমনে বানাইছিস? এই অফসাইড এটা কেমনে বানাইছিস?
এটা বানাইছি ভাই, এগুলো তো এমনি নর্মালি মার্কেটে পাওয়া যায় না।
না।
তো আমরা কি করছি, এটারে হিট দিয়া প্রথমে ঘাম দিছি, তারপরে আগুন দিয়ে হিট দিয়া একটা অফসাইড বানাইছি, বানাই তারপরে এই জিনিসটা আমরা বানাইছি আর কি, জয়েন দিছি। তো জয়েন দেওয়ার পরে তো হালকা পোড়া একটা দাগ থাকে, তো থাকার পর আমরা কি করছি, এখন বর্তমানে এটা একটু ঘষি দিছি, দেখেন ঘষি দিছি যেন, এই তো আর ব্লেড দিয়া এই দেখেন যদি দেখা জিনিসটা আর কি।
ঘষতেছিস কেমনে? আচ্ছা, এটা ঘষার কারণে কি হইতেছে?
তাহলে পোড়া দাগটা থাকতেছে না।
আচ্ছা, পোড়া দাগটা এটা তো, আচ্ছা পাইপ পুড়ছে নাকি ঘাম পুড়ছে? এগুলো কি দিয়ে পুড়ছে?
এগুলো আমরা ঘাম দিয়ে পুষছি।
আচ্ছা, ঘাম দিয়ে পোড়ার কারণে আপনার পাইপটা পুড়ে না। এটা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আমরা যখন ঘামে আগুন লাগাই তখন অবশ্যই ঘামটাই পুড়ে, পাইপটা পুড়ে না, পাইপটাকে সফট করে ফেলে। তখন এই 45 ডিগ্রি এলবোটা, 45 ডিগ্রি এরকম একটা ভ্যান বানাইছে, ভ্যানটা বানাইছে, তো সুন্দর হয়েছে, অবশ্য বোঝা যায় না এটা হচ্ছে আপনার অরিজিনাল পাইপ, এটা হচ্ছে 45 ডিগ্রি বা যে একটা অফসাইড বলি আমরা, এই অফসাইড একটা বানাইছে। তো এখানে বুঝতে হবে এই জায়গায় আমরা একটা, এটা হচ্ছে টপ ছাদ, এটা হচ্ছে টাঙ্কি, একটা 1500 লিটার টাঙ্কি আছে, এটা একটা টপ ছাদ। তো এখানের মধ্যে কখনো যদি ফেটে যায় তাহলে আমরা যেন পরবর্তীতে যেন কাজ করতে পারি, এই কারণে আমরা এখান থেকে একটা গ্যাপ রাখছি, আধা ইঞ্চি চেয়ে একটু বেশি হবে। এখানে প্রত্যেকটা জায়গায় একটা করে গ্যাপ আছে যে আমরা যেন পরিবর্তন করতে পারি কখনো। এখানে আরেকটা জিনিস দেখাই আমি, এখানে একটা কলার লাইন দিছে, যেহেতু একটু লাইনটা
একটু বাড়তি থাকো, একেবারে ইয়া ফ্লোর লেভেল করিও না।
উপরে, এই লাইনটা একটু উপরে, উপরে হওয়ার কারণ হচ্ছে এটা 1500 লিটার টাঙ্কি, একটু উপরে মালিক পক্ষ হয়তো বলছে যে এই কারণে একটু উপরে দিছে। তো এই হচ্ছে আমাদের একটা ছাদের ওয়ারিং। কাজটা একটু ছোট, বেশি বড় না, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এই জিনিসটা, যে 45 ডিগ্রি একটা ব্যান্ড বানাইছে বা অফসাইড বানাইছে, খুবই সুন্দর হয়েছে। আবার যদি ঘষে এটা যদি অ্যাকুরেট করতে পারে তাহলে তো আরো সুন্দর, একবারে যেটাকে বলা হয় সোনায় সোহাগা। যে আলহামদুলিল্লাহ ছেলেদের কাজ, এটা হচ্ছে আমার একটা শিহাবের হাতে তৈরি কাজ। আসলে আমরা একটা শিল্পী, যে আমরা শিল্পীর মতো, শিল্পীরা শুধু আর্ট করে যে সৌন্দর্য তৈরি করে তা না, আমাদের কাজে একটা সৌন্দর্য থাকে। আমরা যে কাজগুলো করেছি এটা হচ্ছে এটা একটা সৌন্দর্য দৃষ্টান্তমূলক প্রমাণ। আমি যদি এক সর পুরোটা যদি দেখাই তাহলে বুঝবেন কতটা সুন্দর হয়েছে। এবারে যে পোড়া দিছে 45 ডিগ্রি অফসেটটা বানাইছে, দুই মাথা দুটো 45 ডিগ্রি করে অফসেট বানাইছে, এটা বোঝা যায় না, একেবারে বোঝা যায় না। আর এটা হচ্ছে টাঙ্কি। তো অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেছেন ধন্যবাদ, এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।